চেয়ারপারসনকে নিয়ে যাও।
তো চেষ্টা করব। করার উদ্দেশ্য একটা যে আমরা ভেবেছিলাম যে অনাথ ছেলেমেয়েদের নিয়ে দীর্ঘদিন কাজ করছি প্রায় তিরিশ বছর ধরে। আমি ভেবেছিলাম যে যদি এদের সঙ্গে যদি কোনো বয়স্ক মা এবং বাবাদের যদি মিলাতে পারি, তাহলে ওরাও একটা নাতি নাতনি পেলো, আর বাচ্চারাও দাদু দিদা পেলো, যেন একটা মেলবন্ধন তৈরি হবে আর কি, আর ওদের একটা ভালো লাগার জায়গা তৈরি হবে। আর যে জায়গাটাই আমরা করছি এই জায়গাটাকে সাজানোটা নিয়ে বড় কথা, বয়সকালে যেরকম একটা এনভায়রনমেন্ট ওদের ভালো লাগবে সেই রকম একটা এনভায়রনমেন্ট আমরা দিতে বদ্ধপরিকর হয়েছি এবং সেবাটা হবে অত্যন্ত মানবিক।
ওম রক্তাম্বুজা সনৈব শিশ কৈনক সিন্ধু ভানু সমস্তাং জগত। রীতা মেহেরিয়া, ওনাকে আমরা সম্বর্ধিত করতে পেরে আমরা গর্বিত, কারণ আজকে ওনাদের সকলের, ওনারা সব ডাইরেক্টর পোস্টে সব আছেন, ওনাদের রেকমেন্ডেশন আজকে আমাদের স্পট্রন ফাউন্ডেশন এত বড় কাজ করছেন। আমাদেরকে আমাদের নির্মল কুমার মেহেরিয়াকে সম্বোধনা যাচ্ছেন আমাদের ডক্টর দিলীপ দাস মহাশয়। এই লাইন, ওই লাইনে, ওই লাইনে, ওই লাইনটা, ওই সময়।